3, 2, 1.
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও, আর আমি হচ্ছি ববিতা। তো যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। তো আজকে নিয়ে এসেছি একটা মেকআপ ভিডিও। তো আজকে বিশ্বকর্মা পুজো ছিল, তো দুপুরে একটু বাইরে বেরিয়েছিলাম, তো সেই মেকআপটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমেই আমি গোলাপ জল মুখে স্প্রে করে নিয়েছিলাম, আর গোলাপ জলটা ভরা ছিল একটা অন্য স্প্রে বোতলে। তারপরে গোলাপ জলটা একটু অ্যাবজর্ব হওয়ার পরে মুখে টোনার লাগিয়ে নিয়েছিলাম, জয়ের টোনার না সরি সিরাম লাগিয়ে নিয়েছিলাম, জয়ের সিরাম। আর তারপরে লাগিয়েছি সানস্ক্রিন ছিল জয়ের। তো এখানে আমি একটা জিনিস স্কিপ করে গেছি, মানে অফ ক্যামেরায় করেছি, সেটা হলো ময়শ্চারাইজার। আর ময়শ্চারাইজারটা আমি লাগিয়েছিলাম হিমালয়ের বেবি ময়শ্চারাইজারটা লাগিয়েছিলাম। তারপরে প্রাইমারের বদলে একটা মুখে অ্যালোভেরা জেল লাগিয়েছি, কারণ হচ্ছে প্রাইমারটা আমার মেয়ে খেলতে খেলতে এমন জায়গায় ফেলেছে যে আমি খুঁজেই পাচ্ছিলাম না, তো ওটাই লাগিয়ে নিয়েছিলাম তাড়াহুড়োর সময়। তো তারপরে এই যে, তো নেক্সট ডে আমি আইব্রোটা করে নিয়েছিলাম। তো এখানে আমার আইব্রোটা সেট করা ছিল না, তারপরে লাগিয়েছিলাম এই যে দুটো ফাউন্ডেশন একসাথে মিক্স করে ফিটমির ফাউন্ডেশন। তো আমি ফাউন্ডেশনটা একটু গলাতেও অ্যাপ্লাই করে নিয়েছিলাম, কেন মুখের রঙ সাদার গলার রঙটা কেমন কালো কালো লাগবে সেই জন্য। এবার আমি একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে আমার মেকআপটাকে মানে সেট করে নিয়েছি। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে আই মেকআপ। তো এই যে আই শ্যাডো প্যালেটটা, মানে এটা আমার খুব ভালো লাগে, আর এর কালারগুলো খুব পিগমেন্ট, আমার খুব ভালো লাগে, মানে আমার এর সাথে মানে লাভ হয়ে গেছে এমন। তো আমি তিনটে কালার দিয়েই আমার আই মেকআপটা করব। তো প্রথমে নিয়ে নিচ্ছি ব্ল্যাক কালারটা, নিয়ে আমার আউটার কর্নার থেকে ইনার কর্নারগুলো পর্যন্ত ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো তারপরে ওই ব্রাউন কালারটা দিয়ে ভালো করে ব্ল্যাক কালারের ওপরে, মানে আমি তো মেকআপ জানি না বা মেকআপ সম্বন্ধে আমার অতটা আইডিয়া নেই, ছোট্টকুনি পারি, যেটুকু পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে ভালো করে ওটা ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে একটা সিমরি ব্রাউন কালার দিয়ে ওর উপরে হালকা করে এ করেছি, দিয়েছি, দিয়ে তারপরে কাজল পরে নিয়েছি। আর কাজলটা খুব দামিও না, 10 টাকার কাজল। তো মেকআপের মধ্যে আমার এই পার্টটাই ভালো লাগে, এই যে ব্লাশার লাগানো। তো তার জন্য আমি একটা চেরি কালারের লিপস্টিক আর একটু ফাউন্ডেশন ভালো করে মিক্স করে সেটা আমার গালে লাগিয়ে নিয়েছি, গাল দুটো লাল টমেটোর মতো লাল করার জন্য। তো লাগানোর পরে এই যে কালারটা দেখালাম। তো এবার আমি লিপস্টিক লাগাবো, আর এই লিপস্টিকটা হচ্ছে 2 in 1, একদিকে লিকুইড আর একদিকে ক্রিম লিপস্টিক।
তো তারপরে সেটিং স্প্রে দিয়ে আমার মেকআপটা সেট করেছি। আর এটা ইনসাইড। তো এটাই আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো আমার কাছে অত তোমাদের মতো তো রিং লাইট নেই, ওই জন্য ভিডিওটা হয়তো ভালো হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.